তো হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন বাজে 6:30। আর আজকে যাবো একটু শিলিগুড়ি আমার বাবাকে ডাক্তার দেখানোর জন্য। তার জন্য বলছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। সমস্ত পাহাড়ি এলাকা দিয়ে যাব আজকে, একদম চারিদিকে পাহাড়। তাই বাড়ি থেকে বের হয়ে ব্যাগ ঘাড়ে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি বাসের অপেক্ষায়, এখনো বাস আসেনি। ফাইনালি বাসের মধ্যে উঠে গেলাম। এখন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আপনারা, পাহাড়ি এলাকা দিয়ে যাব, দেখুন। তো বন্ধুরা দেখো দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগছে এই ব্রিজটা থেকে দেখতে, একদম অসাধারণ। আর ওই দেখতে পাচ্ছ মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্টটা দেখতে কত সুন্দর লাগছে দেখতে। তো গাইস, তোমাদের জায়গাটা কিরকম লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো এখানে পাহাড়গুলো কত সুন্দর লাগছে, চারিদিকে একদম সবুজ হয়ে আছে, আর পাহাড়গুলো দেখতে একদম অসাধারণ লাগছে দেখতে। সো গাইস, এখন বাসটা এক জায়গায় দাঁড়িয়ে রাখলো। এখন আমরা একটু পরে উঠবো পাহাড়ি এলাকায়। এখন একটু বাসটা দাঁড়ালো তার জন্য। তো গাইস দেখো, এই যে নদীটা দেখছো, এই নদীটার নাম হচ্ছে তিস্তা নদী। আর দেখো নদীটার মধ্যে এত স্রোত, আজকে বন্যা এসে তার জন্য জলগুলো একদম ঘোলা হয়ে আছে। আর দেখো এখানে রাস্তাগুলো এত আঁকা বাঁকা যে আর কি বলবো। আর এখানে রাস্তার সাইডে বানরগুলো দেখো এখানে খেলা করছে। তো গাইস, তোমরা কেউ পাহাড়ি এলাকায় ঘুরতে আসলে এই বানরের কাছ থেকে সতর্ক থাকবে, কারণ এরা হাত থেকে ব্যাগ নিয়ে একদম গাছের উপরে উঠে যায়।
গাইস, পাহাড়ি এলাকার রাস্তাগুলো এত আঁকা বাঁকা যে এত সুন্দর লাগছে দেখতে, একদম আঁকা বাঁকা। আর দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগছে, কত বড় বড় পাহাড়। তো গাইস, ওই যে ব্রিজটা দেখছো, ওই ব্রিজটার নাম হচ্ছে সেবক ব্রিজ। তোমরা এখানে আসতে পারো, এখানে অনেক মানুষ ফটো ক্লিক করতে আসে, তোমরাও আসতে পারো, অনেক সুন্দর সুন্দর ফটো হয়। আর দেখো পাহাড়গুলো কত সুন্দর লাগছে। এই ব্রিজটা ব্রিটিশরা বানিয়েছিল, অনেক পুরনো ব্রিজ এটা। তো গাইস, পাহাড়ের উপরে দুইটা মন্দির আছে, একটা মন্দিরের নাম হচ্ছে কালী মন্দির আর একটা শিব মন্দির। তোমাদের পিছনে কালী মন্দির দেখালাম না, অন্য কোনো দিন আসলে তোমাদের দেখাবো কালী মন্দিরটা। আমি যে মন্দিরটা তোমাদের দেখালাম ওই মন্দিরটার নাম হচ্ছে শিব মন্দির।
তো গাইস, বাস থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেডিকেলে। চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, স্কিপ করবেন না। যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এই যে দেখছো আমার বাবা এখন ডাক্তার দেখাচ্ছে, কি বলে দেখি। তো এই ডাক্তার দেখা হয়ে গেছে, এখন টোটো করে যাবো বাস স্ট্যান্ডের কাছে। আর এখন বাজছে সন্ধ্যার 6টা। তো গাইস, দেখতেই পাচ্ছ শিলিগুড়ি মিত্তাল বাস স্ট্যান্ডটা কত বড়। এখান থেকে টিকিট কেটে বাসে করে যাবো বাড়ি। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করেন অবশ্যই। আর চ্যানেলটার মধ্যে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো টাটা।